ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে আঠেরোই আগস্ট রবিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনি কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে আপনারা একটু ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা করব। আজকের দিনে রাশি থাকছে মকর রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে মকর। তিথি থাকছে ত্রয়োদশী তিথি পাঁচটা বাহান্ন এম এর পর থেকে থাকছে চতুর্দশী তিথি। পক্ষ থাকছে শুক্ল পক্ষ। আজকের দিনে নক্ষত্র থাকছে উত্তরাষাঢ়া দশটা ষোলো এম এর পর থেকে থাকছে শ্রবণা নক্ষত্র। দশটা ষোলো এম এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী রবির মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী চন্দ্রের মহাদশায় জন্ম। যোগ থাকছে আয়ুষ্মান যোগ সাতটা পঞ্চাশ এম এর পর থেকে থাকছে সৌভাগ্য যোগ। আজকের দিনের আহ যেই সব নক্ষত্র জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময় অমৃত যোগ শুরু হচ্ছে ছটা নয় এম থেকে আহ নটা বত্রিশ এম, সাতটা বত্রিশ পিএম থেকে নটা এক পিএম। মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে যেই সময়টা আরো একটা ভালো সময় বারোটা ছাপ্পান্ন পিএম থেকে একটা ছেচল্লিশ পিএম, ছটা ছেচল্লিশ পিএম থেকে সাতটা বত্রিশ পিএম। এবং বারবেলা যেই সময়টা আপনারা সবাই অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন সেটি হলো দশটা চার এম থেকে একটা পনেরো পিএম। এই সময়টা আপনারা একটু অ্যাভয়েড করে চলবেন। আজকের দিনটি রবিবার, দিনটি আপনারা শুরু করতে পারেন বিষ্ণুর উপাসনা দিয়ে, মা লক্ষ্মীর উপাসনা দিয়ে, কিংবা আপনাদের যার যিনি ইষ্টদেব রয়েছেন তাকে দিয়ে দিনটি শুরু করুন। আজকের দিনে করণীয় কাজগুলির মধ্যে রয়েছে যে আপনারা কি কি করলে আজকের দিনটিতে বিশেষভাবে ভালো থাকতে পারবেন এবং নিজেকে একটু যেটা নিজেকে একটু ডেভেলপ করা, নিজেকে একটু নেম ফ্রেম তৈরি করার দিকে এবং নিজেকে একটু প্রতিষ্ঠিত করার দিকে নিয়ে যেতে পারেন কিংবা নিজের নিজেকে সমৃদ্ধিশালী করতে পারেন। তার জন্য আমরা আজকের দিনে আমরা কি করতে পারি, তো আজকের দিনে আমরা যে কাজগুলি করব, যাদের জন্মকুণ্ডলিতে ধরেন রবি নেগেটিভ রয়েছে, এবার আপনি হয়তো বলবেন যে আমি কি করে বুঝবো যে আমার জন্মকুণ্ডলিতে রবি নেগেটিভ না পজিটিভ, তার জন্য আমি রয়েছি যেখানে জন্মকুণ্ডলিতে যেখানে লং রেখা রয়েছে সেখান থেকে ডান সাইড দিয়ে ঘুরিয়ে ছয় আট বারোতে যদি রবি অবস্থান করে থাকে, রবি যদি রাহুযুক্ত কিংবা রবি কেতুযুক্ত কিংবা রবি নিচস্থ কিংবা কোনো না কোনোভাবে রবি যদি পাপ পীড়িত হয়ে থাকে, আর হাতে হলে যে কোনো হাতের এই যে অনামিকার আঙুলে যদি ক্রস চিহ্ন, বেশি কাটাকুটি চিহ্ন কিংবা তিল চিহ্ন কিংবা বেশি রকম যদি দেখা যায় যে অনেকটা ক্রস কাটাকাটি হিজিবিজি রেখা দিয়ে বেশিটাই খারাপ অবস্থায় রয়েছে, কিংবা এখানে দেখলেন নিচু অবস্থা রয়েছে হাতে, যাদের ডেট অফ বার্থ নেই, তারা রবিবার করে চেষ্টা করবেন সূর্যদেব ওঠে যেই সময়টা সেই সময়টা উঠবার, সানরাইজটা দেখবার এবং রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র পাঠ করবেন। মূল হিসেবে আপনারা বেলের মূল ধারণ করতে পারেন, ধাতু হিসেবে তামা কিংবা সোনা পরিধান করতে পারেন, লাল বস্ত্র পরিধান করতে পারেন, লাল বস্ত্র দান করতে পারেন এবং রবির উদ্দেশ্যে মানে সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা জল নিবেদন করতে পারেন, ঘি নিবেদন করতে পারেন। আরো কি করতে পারেন, আপনারা গুড় মিষ্টি এগুলো দান করতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের অনেকটা পজিটিভ হবে। এবং আরো একটা বিষয় যেটা হলো সময়টা মেনটেনেন্স করতে হবে। যে আমি একজনকে বললাম এই টাইমে আসবো, কিন্তু পৌঁছালাম আমি অনেকটা লেটে, এটা করা যাবে না। এবং চরিত্রটা ঠিক রাখতে হবে, এটা হলো দ্বিতীয় নাম্বার। তৃতীয় হচ্ছে আরো একটা বিষয় যেটা মানে আপনি কাউকে কথা দিলে কথার খেলাপ করবেন না। আর আপনার ঘরের মুখ যদি পূর্ব দিকে হয় তাহলে তো আরো ভালো। রবিকে পাওয়ারাইজ করার জন্য আরো যা যা করার বিষয় আপনারা যতটা পারবেন দান ধ্যান এবং মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবেন, এটা হচ্ছে আর একটা পন্থা। তো বন্ধুরা আজকের দিনে আমরা ব্যবসাগুলি একটু দেখে নিই। ব্যবসাগুলির মধ্যে আমরা আহ যেগুলো দেখব, ফুল ফল দশকর্মা রয়েছে, আহ শাকসবজির ব্যবসা রয়েছে, কাঠের ব্যবসা রয়েছে এবং বন্ধুরা শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, ধর্ম ওরিয়েন্টেড ব্যবসা, অগ্নিসংযোগের ব্যবসাগুলি ভালো রয়েছে এবং মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী এই ধরনের ব্যবসাও কিন্তু বিশেষ মাত্রায় ভালো রয়েছে আজকের দিনে। ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তারা যথেষ্ট এগোতে পারবেন। স্টক মার্কেট যারা রয়েছেন, শেয়ার মার্কেটে যারা রয়েছেন তারা আজকের দিনে অনেকটা ডেভেলপ করতে পারছেন। হার্ডওয়ার্স, লৌহ, সমস্ত ধাতব জিনিস, সেটা হতে পারে লোহা, হতে পারে তামা, হতে পারে সোনা, গোল্ড জুয়েলারি ব্যবসা আজকের দিনে ভালোই চলবে। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা ভালো থাকবে। তবে আজকের দিনে রাগ জেদের জায়গাটা কিন্তু কোনো অংশে কম থাকছে না এবং সেই সাথে থাকছে রোমান্টিকতায় পরিপূর্ণতা। মানসিকভাবে কিছুটা অস্থিরতা ফিল করতে পারেন দিনের শেষের দিকে এবং মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয়বহুলতা বৃদ্ধি পেতে পারে। যানবাহন চালানোর ক্ষেত্রে এবং চড়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। বাক্যের মধ্যে রাখতে হবে লিমিটেশন, মাধুর্যতা এবং মিষ্টতা। এবং বন্ধুরা দাঁত, মুখ এবং রয়েছে হাঁটু, কোমর এই জায়গাগুলিতে প্রবলেম আসতে পারে। তবে পিতার থেকে সহযোগিতা কিন্তু আপনি অবশ্যই পাচ্ছেন। কথা আজকের দিনে কোনো না কোনোভাবে গোপন করতে হতে পারে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা কনসালটেন্সি, অ্যাডভাইজার, কাউন্সিলিং এবং গানের জগতের সঙ্গে যুক্ত, তারা অনেকটা এগোতে পারছেন। আজকের দিনটিতে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। ভাই বোনদের সহযোগিতাতে আজকের দিনে অনেকটা এগোতে পারছেন। এবং বন্ধুরা আম প্রেম সম্পর্কটা কিন্তু আজকের দিনে বেশ পজিটিভ দিকে যাওয়ারই সম্ভাবনা। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। এবং বন্ধুরা আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রেও কিন্তু লাভবান হচ্ছেন আজকের দিনে। আজকের দিনে আরো একটা বিষয় যেটা দেখা যাবে বন্ধুরা, পার্টনারকে নিয়ে কোথাও ঘুরে কোনো ভ্রমণে যাওয়ার একটা মানে ঘুরতে যাওয়ার একটা জায়গা রয়েছে।
কর্মক্ষেত্রে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছুটা গুপ্ত শত্রুতা হতে পারে। সাফল্যের জায়গা রয়েছে অ্যাভারেজ অ্যাভারেজ এবং দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কাজের জায়গায় খুবই সতর্কতা অবলম্বন করবেন এবং কর্মক্ষেত্রে কিছুটা গুপ্ত শত্রুতা হতে পারে এবং কিছুটা গুপ্ত রোগেও কিন্তু ভুগতে পারেন। কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তিতে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। যাদের ভরণী নক্ষত্রে জন্ম তাদের কিন্তু পরিবারের কোনো সদস্যের কারণে কিন্তু ব্যয়বহুলতা বৃদ্ধি পেতে পারে, সেটা হাসপাতাল হতে পারে, পায়ের সমস্যায় ভুগতে হতে পারে। আজকের দিনে পার্টনারকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের একটা জায়গা রয়েছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা আপনারা ব্যবহার করবেন দুই, শুভ রং ব্যবহার করছেন আপনারা সাদা, শুভ সময় ব্যবহার করছেন সাতটা পঞ্চাশ এম থেকে আটটা পঞ্চাশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। বাক্যের মধ্যে রাখতে হবে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা। তবে আজকের দিনে দাঁত, মুখ, চোখ ওরিয়েন্টেড যে বিজনেসগুলো রয়েছে সেগুলো অত্যন্ত ভালো চলবে। আজকের দিনে যে কোনো কথা বার্তা বলার ক্ষেত্রে একটু মাধুর্যতা, মিষ্টতা তো রাখতেই হবে। কর্কশ কোনো কথা কিংবা অন্যকে আঘাত লাগার মতো এমন কোনো কথা বলবেন না। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হাতের দ্বারা যারা কাজ করেন, যারা হস্তশিল্পী, যারা আর্ট লেখালেখির সঙ্গে যুক্ত, তারা অনেকটাই কিন্তু এগোতে পারছেন। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। লোনের চেষ্টা করলে আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো থাকবে। পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আরো একটা বিষয় কি বলুন তো, আপনার বেটার হাফের থেকে কিছুটা সহযোগিতা পেতে পারেন এবং আপনার সহযোগিতার মানে আপনার যে পার্টনার তার সহযোগিতাতে আপনার ব্যবসার ক্ষেত্রটা অনেকটা ডেভেলপ হতে পারে। আজকের দিনে পিতার থেকেও সহযোগিতা কিন্তু পাচ্ছেন। কর্মক্ষেত্রটা আজকের দিনে যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। কর্মস্থানে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। বৃষের কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে মান যশ নিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন দিনের শেষের দিকে। আজকের দিনে যাদের রোহিণী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে প্রতিবেশীদের থেকে সহযোগিতা পাবেন। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারছেন। যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম তারা পার্টনারের থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং পার্টনারশিপের ব্যবসা কিন্তু ভালো চলবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকছে সাদা, শুভ সময় থাকছে সাতটা পঞ্চাশ এম থেকে আটটা পঞ্চাশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় আহ মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু রাগ, জেদ এই জায়গাগুলি বাড়বে এবং বন্ধুরা আজকের দিনে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য জায়গাটা কিন্তু ভালো থাকবে, মন মানসিকতাও ভালো থাকবে। তবে বাক্যের মধ্যে আজকের দিনে লিমিটেশন তো অবশ্যই রাখতে হবে। বাক্যের দ্বারা আজকের দিনে শত্রুতা তৈরি হতে পারে, পরিবারের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আপনার পরিবার কিন্তু আজকের দিনে আপনাকে নাও সহযোগিতা করতে পারে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। মাংসের ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এবং লিকুইড জাতীয় সমস্ত রকম ব্যবসা, এবং মেয়েদের অর্নামেন্ট, জাগ জুয়েলারি, প্রসাধনী এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। যোগাযোগ মাধ্যম ভালো থাকছে। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারছেন এবং প্রতিভামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই ডেভেলপ করতে পারবেন। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে আজকের দিনে লাভবান হবেন। ভাগ্য আপনার সাপোর্ট করছে। পিতার থেকে সহযোগিতা, বড় কোনো ডিল আজকের দিনে অবশ্যই করতে পারেন। কর্মক্ষেত্র আজকের দিনে মোটামুটি রয়েছে, তবে যারা ট্রান্সফার চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে মিথুন রাশি, মিথুন লগ্নে জাতক জাতিকাদের হার্ডওয়ার্স, লৌহ এবং সমস্ত রকম ধাতব জিনিসের ব্যবসা কিন্তু ভালো চলবে। মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের শত্রু সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে। রাগ যাদের জায়গা বাড়বে এবং মাতৃকুল রিলেটিভদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে, দাঁতের সমস্যায়, মুখের সমস্যায় ভুগতে হতে পারে এবং আত্মীয় পরিজনের থেকে আজকের দিনে বেশি কিছু আশা করতে যাবেন না। আজকের দিনে পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্ম থেকে পরিবর্তন, কর্মস্থান পরিবর্তন এবং কর্মস্থান পরিবর্তন যেমন আছে তেমন কর্মপ্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকছে লাল, শুভ সময় থাকছে নটা এক এম থেকে দশটা এক এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করছে। হঠাৎ করে কোনো রকম আপনার দুর্ঘটনা ঘটতে পারে, রাগ জেদের জায়গাটা আজকের দিনে বাড়বে। আজকের দিনে তবে মানসিক স্থিতিশীলতা দিনের শেষে অবশ্যই রয়েছে, শারীরিকভাবেও সুস্থতার জায়গা দিনের শেষের দিকে রয়েছে। আজকের দিনে অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি খুবই ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করছে, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলিও কিন্তু ভালো চলবে। আর্থিকভাবে ডেভেলপ করছেন এবং কিছুটা অর্থ সঞ্চয় করতে পারছেন। বাক্যের দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, আইন সংক্রান্ত ব্যবসা এবং গানের জগতের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। আজকের দিনে যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে এবং বন্ধুরা জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাও ভালো চলবে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই কম থাকছে, পরিশ্রমের মাত্রা বাড়তে পারে, রোগ রিপোর্টিং থেকে মুক্তির সম্ভাবনা আজকের দিনে রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে মোটামুটি ভালো বলা যায় না, পার্টনারের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, তার শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা ডেভেলপ করছেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারেন। কর্মক্ষেত্রে আজকের দিনে দূরযাত্রা ভ্রমণ, যারা কর্ম পারপাসে বিদেশে থাকেন কিংবা দূরে কোনো কাজ খুঁজছেন তাদের জন্য বেটার রয়েছে, সাফল্যের জায়গায় অ্যাভারেজ রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারবেন। যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা ভালো চলবে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু শত্রুর সংখ্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, হাঁটু, কোমর, দাঁত এই জায়গাগুলিতে প্রবলেম হতে পারে আজকের দিনে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে কিন্তু পা, হাঁটু, কোমর এই জায়গাগুলিতে ব্যথা, তাছাড়া কিছুটা বুদ্ধির ভুলের জন্য আপনি সমস্যায় পড়তে পারেন। আজকের দিনে শুভ সংখ্যা আপনাদের থাকছে তিন, শুভ রং হলুদ, শুভ সময় দুটো ত্রিশ পিএম থেকে তিনটে চল্লিশ পিএম পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা বেশ ভালো রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। তবে মানসিক স্থিতিশীলতা অনেকটাই হারাতে পারেন। মানসিকভাবে ডিপ্রেশন, অবসাদগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা। অর্থ সঞ্চয়ের জায়গা আজকের দিনে রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তারা অনেকটা এগোতে পারছেন। আজকের দিনে মা বোনেদের ক্ষেত্রে কিছু গায়ন সমস্যা আসতে পারে। আদার্সদের ক্ষেত্রে কিন্তু গুপ্ত কোনো রোগে ভুগতে হতে পারে। ভাগ্য আপনাকে সাপোর্ট করছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ কাজগুলি ভালো চলবে। মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের গুপ্ত শত্রুতার পরিমাণ বাড়তে চলেছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে রোগ রিপু ঋণের জায়গাটা কিন্তু অনেকটাই রয়েছে এবং গুপ্ত রোগে ভুগতে পারেন। এবং যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে চেষ্টা, যোগাযোগ মাধ্যমটা মোটামুটি ভালোই চলছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকছে হলুদ, শুভ সময় থাকছে দুটো পঞ্চাশ পিএম থেকে আহ তিনটে চল্লিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় কন্যা, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি অনেকটাই নষ্ট হতে চলেছে। দিনের শেষে কিন্তু রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকবে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হবে। আর্থিকভাবে অনেকটাই কিন্তু পিছিয়ে পড়তে পারেন। ব্যয়ের মাত্রা বাড়তে চলেছে। পরিবার থেকে আজকের দিনে প্রাপ্তির যোগ রয়েছে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলবে। গানের জগতের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারছেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ভালো চলবে কন্যার ক্ষেত্রে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য বেটার একটা রেজাল্ট আসতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনার সন্তানের জন্য গর্ব অনুভব করার একটা বিষয় রয়েছে। সন্তানকে নিয়ে কোথাও ভ্রমণের একটা প্ল্যানিং আজকের দিনে করতে পারেন। প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে সাফল্য সেটাও কিন্তু রয়েছে। কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলবে। দাম্পত্য জীবন আজকের দিনে অ্যাভারেজ রয়েছে। পার্টনারশিপের ব্যবসা কিন্তু দিনের শেষে অনেকটাই ভালো চলবে। আজকের দিনে আপনারা যে ব্যবসাগুলি মেয়েদের অর্নামেন্ট, জুয়েলারি, প্রসাধনী এই ধরনের ব্যবসা কিন্তু খুব ভালো চালাতে পারবেন। অত্যাধিক সাহসিকতার জন্য আজকের দিনে বিপদে পড়তে পারেন। দাদা দিদির সাফল্য, নিজের সাফল্য অবশ্যই রয়েছে, কিংবা দাদা দিদি তুল্য ব্যক্তিদের থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে।
কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি থেকে কিছুটা প্রবলেম আসতে পারে, দাঁতের, চোখের, মুখের সমস্যায় কিন্তু ভুগতে পারেন। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে রোমান্টিকতায় পরিপূর্ণতা এবং ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনের চেষ্টা, যোগাযোগ, ধৈর্য এই জায়গাগুলি থাকছে এবং বন্ধুরা হস্তশিল্প, বাদ্যশিল্পী যারা আছেন তারা অনেকটা ডেভেলপ করছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং লাল, শুভ সময় নটা এক এম থেকে দশটা এক এম পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা এই জায়গাগুলো অনেকটাই বিঘ্ন হচ্ছে। তারপরে রয়েছে মানসিক শান্তির অভাব, তারপরে রয়েছে মা বোনেদের ক্ষেত্রে কিছু গুপ্ত সমস্যা আসতে পারে, গুপ্ত রোগে ভুগতে পারেন। পারিবারিক এবং পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে, পরিবার কিন্তু আপনার সহযোগিতা করবে যতই প্রবলেম আসুক না কেন, এবং পারিবারিক ব্যবসাগুলো ভালো চলবে কিন্তু বন্ধুরা। খাদ্য সংক্রান্ত হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা তো ভালো চলবেই। গানের জগতের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য ভালো রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে মোটামুটি রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। গুপ্ত শত্রুতা বাড়তে চলেছে বন্ধুত্বের মধ্যে। যানবাহন চালানোর ক্ষেত্রে একটু সতর্কীকরণ হতে হবে আপনাকে। এবং বন্ধুরা লোন প্রাপ্তির সম্ভাবনা আজকের দিনে অনেকটাই রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে পারিবারিক ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা অনেকটা ভালো চলবে। সাথী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মক্ষেত্রে সাকসেসের জায়গা রয়েছে যাদের, এবং কর্মস্থান পরিবর্তনের জায়গাও রয়েছে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তারা অনেকটা ডেভেলপ করতে পারছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে হচ্ছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে এক পিএম থেকে তিনটে পঞ্চাশ পিএম পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিকের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে কিছুটা অসুস্থতা ফিল করা, অকারণে শত্রুতা বৃদ্ধি হওয়া, লোয়ার পার্টে কোনো প্রবলেম হওয়া, কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীনও হতে পারেন, আইনি কিছু জটিলতা আসতে পারে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা অনেকটাই এগোতে পারছেন, অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশন থেকে আজকের দিনে প্রাপ্তি যোগ রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে খুবই ভালো চলবে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গাও কিন্তু রয়েছে বন্ধুরা। পিতার সহযোগিতা অবশ্যই পাবেন, তবে পিতার সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ব্যয় হতে পারে। ভাগ্য আপনাকে সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। তবে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষভাবে ভালো চলবে। যারা বিদেশে কর্ম করছেন কিংবা যারা আমার ভাই বন্ধু মা বোনেরা যারা বিদেশে কাজ করছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী, জল থেকে যে জিনিসগুলো পাওয়া যায় ব্যবসাগুলি ভালো চলবে। ফুড আইটেমগুলি আজকের দিনে ভালো চলছে। বিশাখার আজকের দিনে বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানের থেকে প্রাপ্তি, সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি, এবার উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যেতে চাচ্ছেন তারা অনেকটা ডেভেলপ করছেন। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন, মায়ের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু দাদা দিদির সহযোগিতাতে নিজের চেষ্টাতে আজকের দিনে ব্যবসার জায়গাটা অনেকটা দাঁড় করাতে পারবেন। কর্মপ্রাপ্তির সম্ভাবনাও বাড়ছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা পঞ্চাশে এম থেকে আটটা পঞ্চাশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা অবশ্যই রয়েছে। তবে বন্ধুরা, বাক্যের মধ্যে আজকের দিনে আপনি অনেকটাই মানে অস্বস্তি ফিল করতে পারেন কিংবা বাক্যের দ্বারা কিছুটা শত্রুতা হতে পারে। আপনার বাক্য প্রয়োগের ক্ষেত্রে আজকের দিনে লিমিটেশন, মাধুর্যতা এবং মিষ্টতা বজায় রেখে কথা বলতে হবে। এবং আরো একটা বিষয় আজকের দিনে মাথায় রাখবেন, পরিবার পরিজনের থেকে আজকের দিনে খুব বেশি কিছু আশা করবেন না, তাদের দায়িত্বই বরঞ্চ আপনাকে নিতে হবে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে ভালো চলবে। দাঁতের সমস্যায় অনেকটাই ভুগতে হতে পারে ধনু জাতক জাতিকাদের। যারা রয়েছেন আর্টের সঙ্গে যুক্ত, লেখালেখির সঙ্গে যুক্ত যারা রয়েছেন বন্ধুরা, আপনারা সেলফ এমপ্লয় কাজ করে থাকেন এমপ্লয় হিসাবে, তাদের জন্য অত্যন্ত ডেভেলপ করার জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। নতুন করে প্রপোজ করতে চাইলে একসেপ্টের জায়গাটা রয়েছে এবং সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের শিক্ষার জায়গাটা ভালো থাকবে, সন্তানের জন্য গর্ব করার জায়গা থাকছে। তবে আজকের দিনে আইনি কিছু জটিলতা কিন্তু আসতে পারে, লোয়ার পার্টে কোনো প্রবলেম আসতে পারে, গুহ্য পীড়া এই জায়গাগুলি আসতে পারে, গুপ্ত শত্রুতা বাড়তে চলেছে। ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে খুবই ভালো মাত্রায় চলবে। পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ধনুর জাতক জাতিকাদের আজকের দিনে অগ্নিসংযোগের যে কাজগুলি এবং বন্ধুরা স্টক মালের ব্যবসা, সবজির ব্যবসা, ম্যানুফ্যাকচারিং, সারের দোকান, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। মূলা নক্ষত্রে যাদের জন্ম, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি করতে পারেন এবং বাক্যের মধ্যে মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই আপনাকে রাখতে হচ্ছে। আহ যাদের আহ জন্ম নক্ষত্র আহ রয়েছে বন্ধুরা আহ পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় উন্নতি করতে পারবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, বড় কোনো ইনভেস্ট অবশ্যই করতে পারছেন। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চান তারা অনেকটা ডেভেলপ করবেন। আজকের দিনের শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় দুটো আহ পঞ্চাশ পিএম থেকে তিনটে চল্লিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য নিয়ে বেশ ব্যয়বহুলতা বৃদ্ধি পাবে, অলসতা বৃদ্ধি পাবে। আজকের দিনে হাসপাতাল খরচা বাড়তে পারে, মানসিকভাবে স্থিতিশীলতা অনেকটাই হারাবেন বাক্যের দ্বারা। তবে আজকের দিনে যারা কাজ করে থাকেন তাদের জায়গাটা বেটার রয়েছে।
যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে। তবে ভ্রমণ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা যুক্ত, যারা বিদেশে কাজ করেন তাদের জন্য বেটার থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ইনভেস্ট করতে গেলে অন্তত শতবার ভাববেন, আজকের দিনে ইনভেস্ট না করাই ভালো। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য কিছুটা ব্যয়বহুলতা বাড়তে পারে এবং আজকের দিনে মায়ের হার্টের কোনো সমস্যা কিংবা নিজের হার্টের কোনো প্রবলেম আসতে পারে। এবং বন্ধুরা, আজকের দিনে বন্ধু বান্ধব দ্বারা পীড়িত হতে পারেন। যানবাহন থেকে কোনো রকম পড়ে গিয়ে সেখানে দুর্ঘটনা ঘটে গিয়ে আপনার রক্তপাত হতে পারে। আজকের দিনে প্রেম সম্পর্কটা অনেকটা এগোনোর দিকে রয়েছে। দাম্পত্য জীবন অ্যাভারেজ রয়েছে, তবে পার্টনারের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু ভালো চলবে। মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটিতে কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। যাদের শ্রবণ নক্ষত্রে জন্ম, পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে একটু অ্যাভয়েড করে চলতে হবে। দিনের শেষের দিকে একটু স্বস্তি পেতে পারেন। আহ যাদের জন্ম রয়েছে ধনিষ্ঠা নক্ষত্রে তাদের ক্ষেত্রে জমি জায়গা পারপাসে যে ব্যবসাগুলো রয়েছে সেই ব্যবসাগুলি অনেকটাই আহ মানে পিছিয়ে পড়ার একটা জায়গা রয়েছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা এক এম থেকে দশটা এক এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা অত্যন্ত ভালো রয়েছে। অ্যাক্টিভ থাকতে পারবেন, মান যশ প্রতিপত্তি বৃদ্ধি, সোশ্যাল ওয়ার্ক করার একটা জায়গা, জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত হওয়া, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। মায়ের থেকে এবং পিতার থেকে দুতরফ থেকে প্রাপ্তির সম্ভাবনা, বড় কোনো ইনভেস্ট আজকের দিনে করতে পারেন। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। প্রেম রিলেশনের জায়গাটা অনেকটা এগোতে চলেছে। সংবেদনশীলতা আজকের দিনে আপনার মধ্যে বেশি জায়গা মানে করে নেবে, যে একটু প্রবলেম আপনার যে কোনো বিষয়ে আপনি একটু সেন্টিমেন্টাল আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন, তাই নিজেকে একটু সংযত রাখতে হবে অন্যদের সঙ্গে। এমন দেখা গেল যে আপনি অল্পতে ইমোশনাল হয়ে পড়লেন, তাকে বেশি বিলিভ করলেন, সেখান থেকে কিন্তু আপনার ক্ষতির জায়গাটা বাড়তে থাকলো। এবং বন্ধুরা, আজকের দিনে আপনাদের যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে দাম্পত্য জীবন ভালো রয়েছে, তবে কিছু কিছু জায়গায় আপনি সংবেদনশীল হয়ে পড়বেন, যে আপনার কিছু কিছু জায়গায় আপনার পার্টনারের সঙ্গে কিছুটা মানে কি বলবো কষ্ট পেতে পারেন, কিছু সমস্যা হতে পারে তাদের মধ্যে। আর আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে কুম্ভের জাতক জাতিকাদের কাঠের ব্যবসা, টিচিং লাইনের সঙ্গে যারা যুক্ত, এই ধরনের কাজ কিন্তু ভালো চলবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে হস্তশিল্পী, আর্ট, লেখালেখি যাদের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু রোগ রিপুরিনের জায়গা বাড়তে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু একাধিক দিক থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, আয়ের জায়গা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, দাদাদের থেকে সাপোর্ট পাওয়ার একটা জায়গা রয়েছে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, দুটো শুভ সময় দুটো পঞ্চাশ পিএম থেকে তিনটে চল্লিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় মীন, মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে মানসিকভাবে স্বস্তি পেলেও, রোমান্টিকতা থাকলেও শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হবে। পার্টনারশিপের ব্যবসা অবশ্যই এড়িয়ে চলতে হবে। তবে যারা বিদেশে কাজ করছেন তাদের জন্য ভালো রয়েছে। আর্থিকভাবে আজকের দিনে অনেকটাই সমৃদ্ধিশালী হতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন। পিতার থেকে এবং মাতার থেকে প্রাপ্তি যোগ রয়েছে। পরিবার থেকে সাপোর্ট পাবেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসায় কিন্তু আজকের দিনে বেটার চলার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। আজকের দিনে যেটা রয়েছে বন্ধুরা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। গোল্ড জুয়েলারি ব্যবসাও কিন্তু ভালো চলছে। আজকের দিনে যারা বিদেশে কর্ম খুঁজছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে হঠাৎ করে আপনাদের কিছুটা মান সম্মান নিয়ে টানা পড়ায় পড়তে পারেন, মানে কিছুটা মান সম্মান হানি হতে পারে। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা কিন্তু বেশ ভালো রয়েছে। আজকের দিনে আহ দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু ভালো চলবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করা। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা, কম প্রাপ্তির সম্ভাবনা। যাদের রেবতী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয়, দুর্ঘটনা ঘটতে পারে, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা পঞ্চাশ এম থেকে আটটা পঞ্চাশ এম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।